Good morning. এখন ঘড়িতে বাজে রাত 3টে। আমরা স্নান করে পুরো রেডি হয়ে গিয়েছি। এখন বেরোচ্ছি, পুরো ডট 3টে বাজে, 2:45 বেরোবো ভেবেছিলাম, ঠিক আছে অসুবিধা নেই। একদম হোটেল থেকে বেরিয়েই মন্দির লাইনটা দিই, তারপরে দেখি এখন গিয়ে দেখি কতজন দাঁড়িয়ে আছে। শুনেছি 3টের সময় নাকি 100 জন দাঁড়িয়ে যায়, দেখি। এখন অবধি খুব বেশি লোকজন দেখতে পাচ্ছি তা নয়, ওই যে দুজন আর এরা তিনজন। আমরা 400 প্রায় কাছাকাছি লাইনে দাঁড়িয়ে আছি। আগে টোকেন দেবে তারপরে দর্শন। এখনো প্রচুর মানুষ আসছে, কিন্তু প্রথম 400 জনই জেনারেল লাইনে যেতে পারবে। আমরা জেনারেলে কেন দিয়েছি সেটা পরে বলছি। এখন আমরা পুজোর ডালা কেনা হয়ে গেছে। এই যে পুজোর ডালা, 200 টাকা থেকে এখানে ডালা শুরু। আমাদের লাইন এখন এগোচ্ছে, কুপন দেওয়া শুরু হয়েছে। আমরা জেনারেলে দাঁড়িয়েছি, আমরা ভিআইপিতে লাইন দিইনি। আশা করছি খুব বেশি সময় লাগবে না, কারণ এক একটা টাইম নিয়ে খুব কনফিউশন তৈরি হচ্ছে যে কেউ কেউ বলছে 7টায় মন্দির খুলবে, 6টায় খুলবে, কুপন দিলে দর্শন কখন করবে। আমরা মোটামুটি প্রায় 400-র কাছাকাছি নাম্বারে লাইন দিয়েছিলাম। এবার দেখা যাক কি হয়। ভোর হচ্ছে আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে, খুব ঝিরিঝিরি কিন্তু পড়ছে। এই যে এখানে পরপর দোকান রয়েছে, এখান থেকে ডালা কিনে নেওয়া যাবে। আমরা এরকম ডালা কিনেছি দুটো, একটা মায়ের পুজো দেওয়ার ছিল অলরেডি মায়ের, সেটা একটা, আর একটা নর্মাল আমরা পুজো দিচ্ছি। তো এখানে ডালা কিনে তোমরা এগিয়ে যেতে পারবে। অনেকে কুপন নিয়ে বোধহয় পরে যাওয়ার কথা ভাবনা চিন্তা করছে, বিষয়টা কি হয় একটু দেখার। এরকম প্যাঁচানো প্যাঁচানো লাইন, আর বসে যেতে হবে একটা সময়ের পর গিয়ে। এই যে বসার জায়গা আছে, একটা জায়গায় গিয়ে তো লাইনটা থামবে। একটা সময় পর কি লাইনটা পেঁচিয়ে পেঁচিয়ে বসেছে। এই যে আমরা এদিকে বসে আছি এরকম ভাবে সবাই পর পর পেঁচিয়ে পেঁচিয়ে বসে আছে। তারপর একটা সময় পর কুপন দেবে, এখানে কাউন্টার আছে, কিন্তু কুপনটা কিভাবে দেয় এখন দেখার বিষয় সেটাই রয়েছে। ডালা তো সবার হাতে মোটামুটি রয়েছে, তবে সবাই যে কুপন নিয়ে এখনই দর্শনের জন্য যাবে তা মনে হচ্ছে না। অনেকে মনে হয় না,
পাশে পাশে দু একজন লোক বলছিল যে এখন কুপনটা নিয়ে নি, পরে আসবো।
আমরা এখনই যাব, দেখা যাক কি হয়। যতই এগোনো যায় মন্দিরের ভিতরে তত বসার জায়গা। প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর এদিকে আমাদের লাইনও এগিয়ে চলেছে। লাইনে দাঁড়িয়ে আছি, এখন ঘড়িতে বাজে 6:05। লাইন অল্প অল্প করে এগোচ্ছে। প্রচন্ড দৌড়েছে, জোরে দৌড়েছে, তারপরে বুঝতে পেরেছি। স্টোরিটা পরে বলছি। মন্দিরে আগে ভালো করে পুজোটা দিয়ে দিই, কারণ পুজো দেওয়ার সময় মোবাইল রাখতেও চাই না, আর এমনিতেও মোবাইল একদম গর্ভগৃহে অ্যালাউ নয়।
তো আগে যাই। মন্দিরে আসলে আগে ঠিক এই যে জলাশয়টা রয়েছে এখানে আসবেন, পা ধোবেন, ঠাকুরকে দর্শন করবেন, মানে গণেশকে দর্শন করবেন, তারপরে মায়ের ভেতরে দর্শন করবেন। সব ঠাকুরের ইচ্ছে, ঠাকুর চাইলে সব সম্ভব। খুব সুন্দরভাবে খুব ভালোভাবে পুজোটা দেওয়া হয়েছে। সত্যি কথা বলতে একজন এখানকার স্থানীয় মানুষ যেন ভগবানের রূপে আমাদেরকে আজকে গাইড করেছে। কিছু ট্রিক্স, কিছু শর্টকাট উনি আমাদেরকে বলেছেন, যেটা আমরা ফলো করেছি বলে হয়তো এখন ঘড়িতে মানে আমাদের এখন 8টা বাজতে যায়, কিন্তু আমাদের ঠিক 7:40-এর মধ্যে সবটা। একবার আপনাদের চট করে মন্দিরটা দর্শন করিয়ে দিই। মাকে দর্শন করলে আমার ধারণা সব বিপদ সব কিছু কেটে যাবে। দেখুন খারাপ সময় তো জীবনে আসেই, তাই না? আমি যেমন ভগবানকে বলি, ঠিক তাই ঠাকুরও এটা বললো, খারাপ সময় আসে কিন্তু শক্তিটা দরকার, ধৈর্যটা দরকার। সব ভালো হোক, সবার সব ভালো হোক।
এর কথা দেখি 2 টাকার
পড়ে গেলে ভগবান তার উপর রুষ্ট হয়েছে, আর আটকে গেলে।
দেখি তাহলে আজকে দেখি, ধর দেখি তো ধর।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু প্রকৃতি উপভোগ করা যাক। যাই হোক, যেটা এখন আমরা করবো সেটা হচ্ছে এখন ব্রেকফাস্ট করবো। পুজো খুব সুন্দর দেওয়া হয়েছে, ব্রেকফাস্ট করে হোটেলে যাব। হোটেলে এসে গেছি, ফ্রেশ হয়েছি। আমি সাংঘাতিক টায়ার্ড, সাংঘাতিক। তো আজকে আমাদের যেটা মানে এবারে আমাদের ট্রিপের প্রথম যেটা আমাদের টার্গেট ছিল সেটা হচ্ছে ভালো করে মা কামাখ্যার কাছে পুজো দেওয়া। এবার আমাদের মানে প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণই বলা যায় সেই কাজটা আমরা খুব ভালোভাবে সম্পূর্ণ করতে পেরেছি। এবং মানে সত্যি কথা মানে বলছি, আজকে না আবার কোথাও গিয়ে বারবার করে এটা প্রমাণ হয়েছে যে ঠাকুর আছে। মানে আমি যতবার মন্দিরের ভিতরে থেকে বাইরে বেরোচ্ছিলাম ওই সময়টা আমার খুব মনে হচ্ছিল, কারণ এখানে মাঝরাত থেকে নয়, রাত 12টা থেকে লাইন পড়ে জেনারেলের টিকিটের জন্য। আর ভিআইপির জন্য আর 7 দিন আগে থেকে অনলাইনে টিকিট বুকিং হয়, প্লাস অফলাইনেও 500 মতো টিকিট পাওয়া যায়। তো আমরা সব থেকে বেশি কনফিউজ ছিলাম যে ভিআইপিতে আমরা যাব নাকি আমরা জেনারেলে যাব। কাল থেকে আমরা প্রচুর এখানকার স্থানীয় মানুষজন যারা ব্যবসায়ীরা রয়েছেন প্রত্যেকের সঙ্গে কথা বলেছি এবং জানার চেষ্টা করেছি যে কি করা উচিত কি করা উচিত নয়, মানে কোনটা করলে ভালো হয়। আমার চোখটা বুজে আসছে, আমার এতটাই টায়ার্ড লাগছে, দুদিনের মতো প্রায় ঘুম নেই, মাঝখানে 1.5 ঘন্টা ঘুমিয়েছি।
তো আমরা যেটা ফাইনালি ডিসাইড করেছি, এবং আমি খুব পরিষ্কার করে এটা বলে দিতে চাই, জেনারেল লাইন এই মানে কামাখ্যা মন্দিরের সিস্টেম খুব ভালো, মানে আমি সত্যি আমরা খুব ইমপ্রেসড। এত সুন্দর সিস্টেমেটিক ওয়েতে সবটা হয়, টোকেন থেকে শুরু করে ভিতরে পুজো দেওয়া সবটা। সেখানে জেনারেল লাইন কিন্তু সবার আগে যায়। জেনারেলের 300 জনকে প্রথমে সবার আগে সেখানে ঢোকানো হয়, মায়ের দর্শন করানো হয়, তারপরে ভিআইপি লাইন শুরু হয়। যেটা সত্যি কথা বলছি শুনেই আমার খুব ভালো লেগেছিল। আর আমরা ওই জন্য ভিআইপির দিকে আর যাইনি, যেহেতু জেনারেলের লাইনই আগে যাবে ঠিক ছিল, তো আমরা সেই অনুযায়ী জেনারেলের লাইনেই গেছি। এবার বিষয়টা হচ্ছে যে জেনারেলের লাইনে গেলে যেটা হবে, একটু আগে থেকে লাইনটা দিতে হবে। ভিআইপিদের জন্য যেহেতু অনলাইনে আগে থেকে টিকিট বুক করা যাবে, অফলাইনে করলে একটু মোটামুটি 4টে 4:30-র দিকে গেলেও হবে। আমরা রাত 3টের সময় গেছি, গিয়ে দেখেছি অলরেডি প্রায় 300 জনের মতো মানুষজন দাঁড়িয়ে রয়েছে। আমাদের টিকিট কেটেছি তখন আমরা অলমোস্ট 402 403 এরকম চলছে। খুব ভালো পুজো দিয়েছি আমরা। এবার আমাদের শুরু হচ্ছে আমাদের এনজয়মেন্ট বলা যায় আমাদের ট্রিপের, মানে মেঘালয় আমরা পুরো ট্রিপটা হবে। আজকে আমরা এই মুহূর্তে একটু গাড়ি মানে একটু পরেই বেরিয়ে যাবো আর কি, গাড়ি এসে গেছে। মাথাটা কাজ করছে না, এত ঘুম পাচ্ছে। আমি আজকে আর ভাবলাম যে আমি আর মানে একটা ড্রেস ভেবেছিলাম অল্টারনেট চেঞ্জ করবো, আমি ভাবলাম আমার সেই এনার্জিও নেই, নতুন করে জাস্ট ফ্রেশ হয়ে নিয়েছি। সকালবেলা তো ভোরবেলা সব স্নান টান করে চলে গেছিলাম, জাস্ট একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। এখন আমরা যাচ্ছি শিলং। তো বেরোই, বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। অবভিয়াসলি রাস্তায় মানে আমরা তো নেচারকে দেখবই, প্রাকৃতিক দৃশ্য সেটা দেখবো এবং তোমাদেরকে দেখাবো। কিন্তু আমার যদি ঘুম পেয়ে যায়, যদি ঘুমিয়ে পড়ি, তাহলে আমি জানি না কতটা কি হবে। উঠে গেছি আমরা গাড়িতে, এবার যাচ্ছি শিলং। চোখ বুজে আসছে, আমি ঘুমোতে ঘুমোতেই যাবো, আমি না মানে সবাই।
তার আগে একটা সাইট সিন আছে, উমিয়াম লেক।
কোথায়? যদি আমি উঠতে পারি তাহলে যাবো, নাহলে ছোটবেলার মতো সেই বাবা মা নেমে যেত, আমি গাড়িতে ঘুমিয়ে পড়তাম, ওরকমই কেস হবে আর কি। আমরা এসছি, হ্যাঁ আমরা আমাদের প্রথম ডেস্টিনেশন, প্রথম সাইট সিনের জন্য নেমে গেছি গাড়ি থেকে। এইটার নামটা বেশ কি জায়গাটার নাম? অমিয়াম, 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 অমিয়াম লেক। এই যে সেই লেক, নিচের দিকে আমরা নামছি। মেঘালয় জায়গাটা এত সুন্দর, এত মানে আসামটা খুব একটা তো আমরা এক্সপ্লোর করিনি যদিও, বাট মেঘালয় it's too good. এত সবুজ চারিদিকটা, রাস্তাঘাট এত নিট অ্যান্ড ক্লিন, কি সুন্দর, মানে এই জায়গাটাই দেখার মতো। যেদিকে চোখ যাবে শুধু গ্রিন, খুব মেনটেন একটা শহর, সরি মানে একটা স্টেট। এই টোটাল জায়গাটা মানে এই মানে যে যতটা আমার নজরে যাচ্ছে, এই লেকের চারপাশটা টোটালটাই ম্যান মেড।
এখানে একটা ক্যাফে আছে, সে ক্যাফেতে একটু চা খেতে হবে। কেমন লাগছে তোমাদের এই দুধ চা? ও না, অ্যাম্বিয়েন্সটা ম্যাটার করে না, অ্যাম্বিয়েন্সটা হ্যাঁ, এত সুন্দর একটা জায়গা, সেখানে বসে আমরা চা খাচ্ছি। এই আমাদের চা। কি সুন্দর রাস্তাটা।
খিদে পাচ্ছে আমার।
আমাদের পরের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। আর পরের জায়গাটার নাম কি দাদা?
नहीं हूँ, नहीं हूँ।
হ্যাঁ, নেহু।
हाँ हाँ।
নেহুতে আমরা যাচ্ছি এখন। আচ্ছা, আমরা এখন নেহুতে যাচ্ছি।
যদি দেখে ব্লগটা।
খুব সুন্দর রাস্তা, মানে ল্যান্ডস্কেপটা টোটালটা মেঘালয় এত সুন্দর, যেদিকেই এই রাস্তাটা দেখায় কি সুন্দর।
ওয়াও, টাউনটা দেখো।
এই যে শহরটা পুরো এখান থেকে দেখা যাচ্ছে। আমাদের চালক দাদা বলছেন এখানে কেউ যদি মেঘালয়তে এক মাস থাকে তাহলে তো স্কিন চেঞ্জ হয়ে যাবে। কারণ সব থেকে বড় কারণ, মানে এটা সত্যি ভ্যালিড, এখানে পলিউশন নেই, কোনো ধুলো বালি নেই, এখানে অকারণে গাড়ির হর্ন নেই। মানে এত টার্ন, মানে আমরা অনেকগুলো এই রাস্তা, মানে এখন সেগুলো নেই যে রাস্তাগুলো আগে আমরা অলরেডি ক্রস করে এসেছি। সাংঘাতিক বাঁক, সেই বাঁকগুলোতে কিন্তু কেউ অযথা অকারণে অপ্রয়োজনে হর্ন দিচ্ছে না।
और 1% भी पानी में आयरन नहीं मिलेगा यहाँ पे। जो आयरन होता है ना पानी में, वही मेघालय का गाड़ी देखिए, ये नया नया लग रहा है, क्योंकि वहाँ पे 1% भी आयरन नहीं मिलेगा पानी में।
হুম হুম ইতনা পিওর হ্যায়। ওকে, এতটাই স্বচ্ছ। মানে এই যে এই ধরনের বাঁকগুলোতে আসছে, এদিক থেকে গাড়ি যাচ্ছে আসছে, কিন্তু কোনো কেউ হর্ন দিচ্ছে না, খুব রেয়ার। এত সুন্দর একটা জায়গা না, আমি ভাবছি এখানে থেকে যাব এক মাসের জন্য, নিজেকে একটু ঠিক করে স্কিন টিন ঠিক করে তারপরে যাব। সেটা করতে হবে মেঘালয়তে থাকার জন্য একটা ব্যবস্থা করতে হবে। এখানে প্রতিটা ঘরের এক একটা মানুষ চাকরি করে, কেউ এখানে বেকার নেই। বেকারত্ব এতটাই কম মেঘালয়তে, যেটা সত্যি।
यहाँ पे भिखारी नहीं मिलेगा, पैसा पैसा मांगने वाला एक भी भिखारी नहीं मिलेगा मेघालय में।
বাহ, এটা খুব ভালো একটা ইনফরমেশন। কোনো ভিখারি নেই, কেউ ভিক্ষা করে না, সবাই কাজ করে খায়। পলিউশন নেই, এই গাড়িগুলো দেখলে বোঝা যায় পুরো ক্লিন, মনে হচ্ছে না একদম এক্ষুনি ওয়াশ করে এসেছে, এত ক্লিন গাড়িগুলো।
और
কি সুন্দর এই জায়গাটা। আমরা কি এসে গেছি?
গাড়ি পলিশ করা।
ये पॉलिश नहीं है, अभी कितना पुराना गाड़ी है। ये भी देखिए नया,
ये एक्सप्रेसो देखिए ना, कितना पुराना देख के लग रहा है।
ये देखिए फर्स्ट कोटा का अल्ट्रो है ये, फिर भी उसका कलर डैमेज नहीं हुआ।
अल्टो, हाँ।
একটু আগে বৃষ্টি হচ্ছিল, আবার ঝকঝকে রোদ, সুন্দর ওয়েদার, মিনিটে মিনিটে চেঞ্জ হয় এখানে ওয়েদার। তো এখন আমরা গাড়ি থেকে নেমে যাচ্ছি মার্কেটে। মার্কেটে গিয়ে আমরা করব লাঞ্চ। তারপর এখান থেকে আরও প্রায় 20 কিলোমিটার উপরে আমাদের হোটেল, মানে শিলং আমাদের যেখানে হোমস্টে, খুব ভালো ওয়েদার। আর শিলংয়ে এখন আমি দাদার সাথে কথা বলছিলাম, বলছিল এখন তো ফ্যান লাগায়, আগে শিলংয়ে কোনো ঘরে যারা এখানকার লোকাল মানে স্থানীয়রা রয়েছে কোথাও ফ্যান লাগাতেও হতো না। এখন তো মানে এমন গ্লোবাল ওয়ার্মিং এর কারণে এসিও লাগাতে হচ্ছে। কিন্তু ওয়েদার খুব ভালো, খুব সুন্দর জায়গাটা। মার্কেটে যাই। ঠিক আছে, আমাদের লাঞ্চ। অনেক খাচ্ছে বিরিয়ানি, আমরা খাচ্ছি ভাত, ডাল। ডালটা কোথায় গেল? ওই যে ডাল, আলু জিরা আর চিকেন। আমরা অনেকটা উপরে এসে গেছি, আর এখন ঘন জঙ্গল, হরিণ থাকার সম্ভাবনাই রয়েছে, এর থেকে বেশি কিছু নয়। আর এবার আর পিচের রাস্তা নয়, একটু রাস্তা এবড়ো খেবড়ো। হোটেলটা কোথায় এবার সেটাই দেখার। এই হচ্ছে হোটেল the Arbor in. লবিটা এরকম। আমাদেরকে দেওয়া হয়েছিল একটা welcome drink, যেটা এখনো কেউ খাচ্ছে। সায়নের হয়ে গেছে, আমি খাইনি। বাইরেটা খুব সুন্দর আর চারিদিকটা জঙ্গল। ওকে, আমরা রুম পেয়ে গেছি। চটপট তোমাদেরকে রুম টুরটাকে দিয়ে নিই। এই ঢুকেই হচ্ছে বেডরুম, আওয়াজ করিস না। এখানে একটা সেন্টার টেবিল, দুটো চেয়ার রয়েছে, যেখানে অলরেডি আমরা আমাদের ব্যাগপত্র ম্যানেজ করে নিয়েছি। বেডসাইড টেবিল রয়েছে, এখানে রয়েছে কিছু complimentary like snacks and all that, coffee যেটা যেটা থাকে। খুব সুন্দর ব্যবস্থা। এখানে থাকে হচ্ছে একটা ওয়ার্ডরোব রয়েছে উইথ মিরর। আর এই ঘরের সব থেকে একটা বিউটিফুল জিনিস, beautiful part, that is the huge balcony. খুব সুন্দর, বাইরে দুটো বসার জায়গাও রয়েছে। আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা। This is nice, খুব ভালো। আর অবভিয়াসলি যেটা মাস্ট থাকতেই হবে, যেটা আমি এখন অব্দি দেখিনি, সেটা হলো বাথরুম। বাট এটা দেখাটা মাস্ট। নাইস নাইস বাথরুম। এই যে bathroom. So all done, all cool, all set, সব কিছু খুব সুন্দর। আর একটা জিনিস ভালো লেগেছে, এখানে একটা সুন্দর একটা বুদ্ধ মূর্তি আছে।
কমপ্লিমেন্টারি।
কেন বাজে কথা বলিস তুই? আর একটু দিনের আলোটা থাকতে দে না যতক্ষণ আসে। এখানে খুব তাড়াতাড়ি সন্ধে নামবে, পাহাড়ে যেটা হয় আর কি, 5টার পর অন্ধকার হয়ে যাবে। তো এখন একটু ফ্রেশ হবো, আর যেটা খুব দরকার ঘুম। 1 ঘন্টা হলেও ঘুমাবো, নইলে খুব চাপ হচ্ছে, তাকাতে পারছি না।
হুম, অবশ্যই। শনিবার থেকে তো।
শিলং নিয়ে অনেক অনেক ভালো ভালো অভিজ্ঞতা হচ্ছে, পরে সেই ভিডিও মানে অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করবো। আগে একটু ফ্রেশ হই, ঘুম থেকে উঠি, তারপরে কথা হচ্ছে। চারপাশটা কি নিস্তব্ধ, চুপচাপ, শান্ত, শুধু পাখির আওয়াজ মন দিয়ে শোনা যাচ্ছে। এখন ঘড়িতে বাজে 5:52 মতো। মানে আমাদের যিনি চালক রয়েছেন দাদা বললেন যে 5টার মধ্যে সন্ধে নেমে যাবে। আমরা ভেবেছিলাম কোথাও অন্ধকার হয়ে যাবে। 6টা বাজতে যায়, এখনও যথেষ্ট আলো রয়েছে।
উফ, আমি না জাস্ট মানে মেঘালয়ের কথা শুনেছিলাম, শিলংয়ের কথা শুনেছিলাম, এতটা সুন্দর জায়গাটা জাস্ট ভাবতে পারিনি। পাহাড় মানেই যে সবসময় বরফ, ঠান্ডা একটা ব্যাপার নয়। মেঘালয় is something different. মানে এখানে না আসতেই হয়, আসতেই হয়। মানে একবার আসলে মনে হয় শান্তির জন্য বারবার যেন আসতে হয়। ফ্রেশ হলাম একটু, এখন চেষ্টা করছি যদি 1 ঘন্টা ঘুমানো যায়। জানি না কতটা ঘুমাতে পারবো, কিন্তু আধ ঘন্টা হলে একটু রেস্ট নেবো, কারণ 6টা বাজতে যায় কতক্ষণই বা ঘুমাবো। কারণ সন্ধ্যাবেলা একটু চা কফি খাবো আমরা, ডিনারটাও তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ 9টার মধ্যে ডিনার করে আমরা কালকে সকালবেলা উঠবো, উঠে আবার কালকের মানে পুরো আইটিনারিটা আলাদা, সেটা কালকেরটা কালকে। আপাতত আজকের দিনটা খুব ভালো কাটলো। আর জায়গাটা না সত্যি কথা বলছি জাস্ট প্রেমে পড়ে গেছি, খুব ভালো লেগেছে। খেতে নামছি আমরা এখন, সিঁড়ি দিয়ে নামছি কি সুন্দর করে, পুরো অরিজিনাল গাছ দিয়ে, একদম অরিজিনাল, এগুলো কিন্তু কোনো মানে আর্টিফিশিয়াল নয়। সুন্দর সাজানো হোটেলটা, এত সুন্দর। অবভিয়াসলি নামটা ডিটেল সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক আছে, আমরা ডিনার করতে রেডি। আর আজকে আমাদেরকে মেনুতে দেওয়া হচ্ছে চাইনিজ, যেই যেটা প্রেফার করবে সে সেটা খেতে পারবে। নুডলস ছিল, রাইস ছিল, চিলি চিকেন ছিল, মানে কি আছে, আর স্যালাড, এইসব আছে।
রাইস ছিল, চিলি চিকেন আছে আর স্যালাড।
তো এইসবই আমরা খেয়ে নেবো। এসে গেছে আমাদের ডিনার, চিকেন ডিনার। এটা হচ্ছে থাই রাইস, এটা হচ্ছে ড্রাই চিলি চিকেনের মতো কিছুটা নাম বলেছিল, এটা হচ্ছে নুডলস, এটা হচ্ছে স্যুপ, আর এখানে একটা হচ্ছে স্যালাড। সব কিছু আমরা ট্রাই করবো একটু একটু করে। এটা আমাদেরকে কমপ্লিমেন্টারি দেওয়া হয়েছে, রেড ভেলভেট ব্রাউনি। কেমন? আমরা এখন অ্যাডভেঞ্চার করতে বেরিয়েছি রাতে ডিনারের পর। চারিদিকে অন্ধকার। তুই এত ভয় পাচ্ছিস কেন? না ওদিকেই যাবো, ওদিকেই অ্যাডভেঞ্চার আছে। অনি ভয় পাচ্ছে,
আমার তো মাঝে তো আমি গ্রামেই থাকি।
চল ওদিকে চল, ভয় পাস না, চ চ চ।
সামনে গিয়ে ডান দিক নিলে মাজু,
মাজু আছে সামনে থেকে, চল
একটু গিয়ে চলে আসবো। আর আমি অনেক সাবধানী।
চ না। আমরা দেখছি জঙ্গলের দিকে একটু হাঁটা দিয়েছি, পুরো অন্ধকার। না আমরা এগোবো, একটু এগোই, একটু এগোই, একটু এগোই, চ না। অনি বলছে একটু এগিয়ে আমরা ডাউকি চলে যাব, না তার একটু পরে তিব্বত।
ওদিকে গ্রাম আছে বলছি।
একটা ছোট গ্রাম আছে, চ না। কেউ যদি এই হোটেলে যোগাযোগ করতে চাও, এই যে ফোন নাম্বার রয়েছে, এখানে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারো। খুবই সুন্দর একটা প্রপার্টি এবং হসপিটালিটি is two good, খুবই ভালো। আর এই জায়গাটা এক্স্যাক্টলি কোথায় সেটা বলে দিচ্ছি, মপিট।
পিঠে রয়েছে, আর ফোন নাম্বার তো তোমাদেরকে দিয়েই দিলাম। খুব সুন্দর। একটু হাঁটলাম, যদি অনেক খুব একটা অন্ধকারে যেতে দেয়নি, ভয় লাগছে ওর, কুকুরও চিৎকার করছে এদিক ওদিক। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া করে ফুল অবস্থা। কালকে সকালে আবার আমরা নতুন জায়গায় যাব, নতুন করে নতুন নতুন দৃশ্য, নতুন নতুন অ্যাডভেঞ্চার। শেষ করলাম, টাটা। উনি পোজ দিচ্ছে, কেন পোজটা দিচ্ছে?
আসু।